রাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভিপি ও এজিএস পদে শিবিরের প্রার্থী এগিয়ে রয়েছেন, আর জিএস পদে এগিয়ে রয়েছেন সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। ফলাফলের সর্বশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী ফেরদৌস রহমানের সঙ্গে। ফেরদৌস, আমাদের সবার প্রতীক্ষা ছিল ফলাফলের জন্য, সর্বশেষ তথ্য কি রয়েছে আপনার কাছে? নাটকীয় কোনো মোড় আছে কিনা আর ফলাফলে নতুন কোনো চমক আছে কিনা আমাদের জানাবেন।
ধন্যবাদ। ফলাফলে চমক বলতে এখনো পর্যন্ত মোট 17টি কেন্দ্রের ফলাফলের মধ্যে 13টি হয়ে গেছে আর 4টি বাকি রয়েছে। সর্বশেষ দেয়া হলো মতিহার হলের ফলাফল দেয়া হয়েছে। মতিহার হলে ভিপি পদে মোস্তাকুর রহমান শিবির সমর্থিত, তিনি পেয়েছেন 838 ভোট। আর জিএস পদে সালাউদ্দিন আম্মার, তিনি 813 ভোট এবং সালমান সাব্বির ছাত্র শিবির প্যানেলের সমর্থিত, তিনি জিএস পদে তিনি পেয়েছেন 500 ভোট। অর্থাৎ এখনো পর্যন্ত সেই শুরু থেকে, অর্থাৎ মন্নুজান হল থেকে ফলাফল দেওয়া শুরু হয়েছে, সেখান থেকে শুরু করে সর্বশেষ মতিহার হলে দেওয়া হলো। এই মোট 13টি যে হল, এই 13টি হলের ফলাফলে কিন্তু শিবির সমর্থিত প্রার্থীরাই কিন্তু এগিয়ে রয়েছেন এবং শুধুমাত্র ব্যতিক্রম হলো জিএস পদে, রাকসু জিএস পদে সালাউদ্দিন আম্মার, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরিচিত মুখ ছিলেন, তিনি নির্বাচিত হয়েছেন, হতে যাচ্ছেন, এরকম হচ্ছে। আর ফলাফল ঘোষণা আপনি দেখতে পাচ্ছেন যে চলছে। আমার পেছনে যে মঞ্চ, সেখান থেকে নির্বাচন কমিশনের সদস্যরা ফলাফল ঘোষণা করছেন এবং আরো একটি হলের ফলাফল তারা ইতিমধ্যেই গণনা শুরু করেছেন, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই হয়তো বাকিগুলো পাওয়া যাবে। গতকাল বিকাল 4টা থেকে নির্বাচন শেষ হওয়ার পরে রাত 10টার দিকে ফলাফল গণনা শুরু হয় এবং সেটি একটানা চলছে এবং ইতিমধ্যে আমরা 13টি হলের ফলাফল আসলে পেলাম। একটি বিষয় এখানে উল্লেখ করার মতো, সেটি হচ্ছে যে রাকসুতে চাকসু এবং জাকসুর মতো বা ডাকসুতে যেরকম বিজয় হয়েছিল যে শিবির প্যানেল অধিকাংশ পদগুলোতে বিজয়ী হয়েছে, সেরকম রাকসুতেও হতে যাচ্ছে। শুধুমাত্র ব্যতিক্রম জাকসুতে ছিল ভিপি পদে, আর রাকসুতে সাধারণ সম্পাদক বা জিএস পদে ব্যতিক্রম সালাউদ্দিন আম্মার তিনি বিজয় হয়েছেন। একটি বিষয় উল্লেখ করার মতো, সেটি হচ্ছে যে বেশ নিয়ম মেনে শিক্ষার্থীরা, প্রার্থীরা কেউই কিন্তু এই যে ফলাফল ঘোষণার যে জায়গাটি, এটিতে তারা আসেননি। অর্থাৎ এখানে শুধুমাত্র সংবাদকর্মী, যারা নির্বাচন গণনা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং যারা পোলিং এজেন্ট রয়েছেন, তারাই শুধুমাত্র ভেতরে থাকতে পেরেছেন এবং সেভাবে ফলাফলটি ঘোষণা করা হচ্ছে। তো যেহেতু লম্বা সময় লেগে গেল, অর্থাৎ গতকাল বিকেল 4টার পরে থেকে এখন যদি আমরা বলি তাহলে সেটা আসলে 12 ঘন্টারও বেশি সময়, যেটি এটা রাকসুর উপাচার্য বলেছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি যেমন বলেছিলেন যে 15 থেকে 17 ঘন্টা লাগবে, তার থেকেও বেশিটা সময়টা কিন্তু প্রায় সেরকমই হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী আরো যে 3টি বা 4টি হলের যে ফলাফল দেওয়ার বাকি আছে সেগুলো হয়তো আরো সময় লাগবে, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 8টা 9টার দিকে হয়তো বা চূড়ান্ত ফলাফল আমরা পেতে যাচ্ছি। তবে চূড়ান্ত ফলাফল যেটুকু হতে পারে সেটি কিন্তু ইতিমধ্যে অনুমান করা যাচ্ছে যে শিবির সমর্থিত প্যানেলের যে যারা প্রার্থী রয়েছেন তারা ভিপি, এজিএস পদ এবং পদ তারা বিজয়ী হচ্ছেন। এর বাইরে অন্যান্য যে পদগুলো সেগুলোতেও কিন্তু শিবির প্যানেলের প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। আর হল সংসদের যে নির্বাচন সেখানে এগিয়ে রয়েছেন শিবির, অর্থাৎ নিরঙ্কুশভাবে সেখানে শিবির প্যানেলের যারা প্রার্থী ছিলেন তারা নির্বাচিত হয়েছেন। সেই সঙ্গে রাষ্ট্রতে আরেকটা বিষয় সেটি হচ্ছে যে সিনেট সদস্য যে 5 জন সিনেট সদস্য নেওয়া হবে সেই নির্বাচনও হয়ে গেছে। সেগুলোতে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন সালাউদ্দিন আম্মার, যার কথা আমরা বলছি, তিনি সবচেয়ে বেশি ভোট পেয়েছেন। এরপরেই রয়েছেন শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। এখানে ফলাফল ঘোষণার মঞ্চে আমরা রয়েছি। আমরা সর্বশেষ বা তথ্য পাওয়া মাত্র অথবা চূড়ান্ত ফলাফল যখন সব মিলিয়ে ঘোষণা করা হবে সেটি আমরা আপনার মাধ্যমে জানাবো। এখনো পর্যন্ত কোনো ধরনের বলা হয়নি যে কতটা ভোট বা পড়েছে, তারপরও ধারণা করা হচ্ছে 65 থেকে 70% ভোট কাস্ট হয়েছে রাকসু নির্বাচনে।
পরবর্তীতে
তো এই হলো আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
ফেরদৌস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার ফলাফল নিয়ে যুক্ত হব আপনার সাথে। দর্শক, রাকসু নির্বাচনের সর্বশেষ নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফেরদৌস রহমান।